Yes, speaking. I in the Kuru Kuru on the spot.
এইটা কি কোনো কথা?
আই কি বলছো তুমি আমারে?
কি বলতেছিস?
কি বলতে যাচ্ছ আমার?
যা বলতেছিস তাই বলতেছি।
হ্যাঁ, কি বলছো?
শালা দাতা হুগোরা।
কি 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 বললে? তুমি আমাকে চেনো?
না, চিনতে চিনাতে দরকার নেই, তুই চেন ভালো।
আমি ঝাঁটা খাই না, ঝাঁটা কেউ খায়?
টাকা কেউ খায়? তোর মুড়ি তুলে দেবো বাবা।
আমি কিন্তু রেগে যাচ্ছি, কিন্তু আমার পায়ের হাঁটুর নিচে কিন্তু রাগ রয়েছে।
अच्छा।
তারপরে যা গানে যা।
গাঙে গাঙে যাবো কি করতে? আমি তো বাথরুমে স্নান করি। I I শুনলাম নাকি তুমি বলে পুকুরে স্নান করো। আই শুনলাম নাকি তুমি আমার কলা খেয়ে নিছো। এই যে আমার কলা দাও, তাড়াতাড়ি কলা দাও।
কই তোর কলা খাইছি এই শালা?
এই তো কলা, এই তো কলা। এই তো দুটো ছিল, দুটো না তিনটে ছিল, একটা দেখছি আর দুটো কই?
শালা
তাড়াতাড়ি পেটের থেকে বের করে দাও আমারে।
তোর পেট পাড়ায় ভরি আর পানি।
খতম।
শালা।
কেন খেয়ে দিয়ে নিয়ে কি দোষ করছে এখন? হ্যাঁ, তাড়াতাড়ি দাও, পেটের থেকে বের করে দাও। আরে আমি এখনই খাবো, তাড়াতাড়ি দাও, বের করে দাও।
আর দুটো খেয়ে
কে গুতো খায় আমি কিছু জানি না, তুমি আমার এক্ষুনি বের করে দাও, এক্ষুনি পেটের থেকে বের করে দাও, এক্ষুনি বের করে দাও পেটের থেকে। কেন মারছো কেন? কেন মারছো কেন তুমি? মারছো কেন?
শয়তানের
শালা।
কেন শালা বলো কেন আমার? I I
I I মারতেছে।
লজ্জা লাগে।
টু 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 তোরে খাচ্ছি। টু টু শালা।
कौन है ये लोग?
Two two.
I আমার কলা চাই।
কলা নিতে আছে কেডা?
তাড়াতাড়ি পেটের থেকে বের করে দাও।
আই রে রে দে ওই আহে বাড়ি মারি হালা থুই তুই গাঙে টান বেলা দিয়াস পানি।
তাড়াতাড়ি কলা দাও আমার, তাড়াতাড়ি, আমি এক্ষুনি কলা চাই।
কলা এই যে এত কলা দিয়ে দাও কলা।
তাড়াতাড়ি তাড়াতাড়ি।
এ কলা দাও তাড়াতাড়ি। কেন? চলো গাঙের খুলে যাবো আজকে।
তুই যা গাঙের খুলে
আমি তো বাথরুমে স্নান করি।
আপনার বুদ্ধি ভালো।
টাকা ভারী বানি।
আমা মা, এ এ তোমার নামে খালি বদনাম করে, এ তুমি নাকি কলা খাইছো। এ
আমার কলা দাও। শুনি আমি।
এই যে এই কলাটা কার?
এহেন পাই।
এটা খেয়ে ফেলো, তুমি খেয়ে ফেলো।
কেন? এই কলা আমায় দাও।
তোর কপালে দিবানি।
তাড়াতাড়ি দাও।
শালা।
কেন? ওটা তো আমার কলা।
কলাটা উপরের থেকে হয়তো এরকম, কলাটা উপরের থেকে এরকম দেখতে, কিন্তু ভিতরে অনেক সুন্দর। ওই দেখো যেখানে সেখানে কলার খোসা ফেলে।
কলা দাও, তাড়াতাড়ি কলা দাও।
শালা কলা
তোর কলা দেবে, কলা খেতে দে আমার মারে, কলা খাক।
পেটের বের করে দাও।
টাকা বাড়ি দিবানি কপালে।
এই খেতে দে, কলা খেতে দে, আগে খাক। ও মা খেয়ে নাও তাড়াতাড়ি।
আমার কলা খালে আমি কিন্তু মনে রেখে দেবো।
দিস মনে রেখে।
দেখতে পাচ্ছ কি বলছে, বলে মনে রেখে দেবে।
নে নে নে, তোরে কত ভালোবাসে দেখেছিস, খেয়ে দেখ তাহলে বুঝতে হবে ব্যাপারটা।
তুমি খাও, তুমি খাও,
তোর সাথে লড়াই করে আমার তোরে কলা দিচ্ছে।
খাও খাও, তুমি খাও।
আমার খাও মা, খাও খাও।
মাথাটা খারাপ হতে পারে কিন্তু মনটা খারাপ হয়ে যাবে।
কলা তো দেবেই, এটাই তো এবার খাচ্ছিল, তারপরে আবার দিয়ে দিল। মা বলছে নে খা। হ্যাঁ ভালো আছে তো?
কলা কলা খাইছো তো?
কলা খাইছো?
কলা খাইনি।
কলা বলে কলা খাইনি।
এই যে টানবি, এই যে টানবি,
হ্যাঁ কি কি খাবা তুমি এখন?
কলা, কাঁচকলা, দয়া কলা,
ঠিক আছে, ভাত খেয়ে টেয়ে তোমার আম খাওয়াবো, ঠিক আছে?
আর ওই আমরা আমরা খাবি।
দেখেছো কি অবস্থা, মানে যখন রেগে যায় তখন এরকমই, আবার আস্তে আস্তে মাথা ঠান্ডায়। দেখো
পরে কাজ করে।
বডি দেখো, এর এই বডি আমার শুধু ভয় লাগে যে কি একটা ঝড় আসছে, কি ঝড়,
আরে কি কি আইলা না ফাইলা কি একটা।
সাবধানে ঘরে থাকিস, দেখা গেল উড়ে গেলে তারপরে তোরে খুঁজতে আমার বাড়ি, আমার মারে ছেড়ে যে তোরে
এই ওই সপ্তাহ বন্ধ দিতে। এই ওই সপ্তাহ বাড়ি
আরে আমফানে উড়াতে পারলো না, তাহলে এই কি বড় জিনিস?
খুঁজতে বেরোতে হবে।
অং বং ভালো জানে।
না না উড়তেও পারিস।
না অত সস্তা না।
তো চলো, এদের পাল্লায় পড়ে কোনো লাভ নেই, আমার এখন রান্না করতে হবে, আমার মাকে ভাত দিতে হবে।
গাছ কাটি। আচ্ছা,
এই যে আমার ভাত রান্না আছে দেখেছো সবকিছু, এই যে আমার তরকারি রান্না হচ্ছে, এই জায়গায় একটা তরকারি, এই যে এইখানে, আর আমার ভাত কমপ্লিট হয়ে গেছে। এখন আমার রান্না করতে হবে, কেননা এদের পাল্লায় পড়লে আমার কিছু হবে না, সবসময় দুইজনে লড়ালড়ি করতেই থাকে। তো চলো, মা যখন রেগে যায় আমরা জাস্ট একটু এন্টারটেনমেন্ট করার জন্য, আমরা আনন্দ করার জন্য এটা করে, মনে কিছু
এই আমার কি নিয়ে যাচ্ছে?
এই যে দেবো না।
করো না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আজকের মতো টাটা।